আমাদেরকে যে সময়টা দেওয়া হয়েছে এটা কিন্তু নির্ধারিত কেউ আল্লাহর বেঁধে দেওয়া নির্ধারিত সময়ের বাইরে কিন্তু কেউ দুনিয়াতে থাকতে পারবেন না এবং আল্লাহ সুবানহওয়া তারা যাকে যেইভাবে রেখেছে আপনি অতটাই পাবেন এর বাইরে নয় আল্লাহ সবানহুয়া তারা কোরআনের কথাগুলোকে এইভাবে বলেছে যেমন একটা আয়াত রয়েছে আপনি পাবেন সেটা সোরা আরাফ সাত নম্বর সুরার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ শু বনাহ ওয়াতলা বলছেন অলে কুল্লি উম্মাতিন আজল সময় বেঁধে দেওয়া হয়েছে অলে কুল্লি উম্মাতিন আজাল আজল ফাইজা আজল উহ লায়াস্তাখেরো সা ওয়ালা এস দিমুন আল্লাহ বলছেন বান্দা তুমি আল্লাহর ফাইসলাটাকে এইভাবে গ্রহণ করো তোমার মৃত্যু যেদিন লেখা আছে যেই মুহূর্তে আল্লাহ তার আগেও তোমার কাছে ফেরেশতা পাঠাবে না কিন্তু ওই মুহূর্তটা যদি এসে যায় বান্দার এক সেকেন্ডও দেরি করা হবে না এটা আর এটা হয়ে যাবে আকর্ষিক চট করে ফেরেশতা চলে আসবে মালাকুল মৌ হঠাৎ করে আসবে বাক্তা হঠাৎ করে চলে আসবে আজাব আপনার প্রতি হঠাৎ করে আপনি মালাকুল মৌ আপনার সামনে উপস্থিত পাবেন আল্লাহ সুবানা বলছেন সেই সময় যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে অপশনও চায় লাউলা লাউল্লা তানি ইলা আজালিন কারিব আল্লাহ যদি আরেকটু সময় আমাকে দেন আরেকটু সময় তখন তার খারাপ ইচ্ছা থাকবে না ভালো ইচ্ছার জন্যই বলবে লাউলা আখার তানি ইলা আজাল আসাদ কারিব আসাদিন আল্লাহ আমি সাদকা করতাম এবং আমি একেবারে সৎ কর্মশীল ব্যক্তি হয়ে আপনার সামনে আল্লাহ উপস্থিত হতাম আমার একটু সময় শুধু দেন আল্লাহ বলছেন অলাই ইউ আখির আল্লাহ নাফসান ইদা যা আজালুহা হা আল্লাহ বলছেন কোনো ব্যক্তির সেই সময়টা যখন চলে আসবে সামান্য একটু সময় তাকে ছাড় দেওয়া হবে না এই কথাটিকে আল্লাহ মুনাফিকুনের মধ্যে উল্লেখ করেছে যেটা আপনি দশ এবং এগারো নম্বর আয়াতে পেয়ে যাবেন এটা মুনাফিক নম্বর দশ এবং এগারো নম্বর আয়াত আল্লাহ বলছেন সেই দিন প্রত্যেকটা ব্যক্তি মালাকুল মৌ দেখে ফেললে সে আল্লাহর কথাটা বলবে আজালিন করিম একটু সময় আল্লাহ আমাকে দেন আমি একটু সাতকা করে আসি আমি একটু ভালো কিছু করে আসি তা আল্লাহ সুবান কি রেখেছে বলছেন প্রত্যেকটা ব্যক্তির একটা নির্দিষ্ট সময় আমি বেঁধে দিয়েছি বান্দা এটা প্রত্যেকের আসবে কিন্তু যখন চলে আসবে কোনো ব্যক্তিকে কিন্তু ছাড় দেওয়া হবে না তখন আপনি তওবা করতে চাইলেও কাজ হবে না কারণ আল্লাহ সুবানা তালা যদিও ভেবেছিলাম পাপ নিয়ে কথা বলবো কিন্তু কথাগুলো এদিকে কেন চলে আসতেছে বুঝতেছি না সুরা আন আম ছয় নম্বর সুরার একশো আটান্ন নম্বর আয়াত আল্লাহ সুবানা হুয়া তালা বলছেন কোন ব্যক্তির তওবা করা থেকে ভালো কাজ করা থেকে বিলম্ব করাটা মোটেও উচিত নয় আল্লাহ সুবানা তালা বলছেন সেই একশো এক আটান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন হালিয়ান জোরো না ইলা হেনবি তারা কেন পাপের মধ্যে এখনো লেগে আছে কেন তোবা করছে না কেন তারা সালাদ ধরে নিচ্ছে না কেন তারা এই হারাম খাওয়াটাকে ছেড়ে দিচ্ছে না কেন অন্যের সাথে রেশারিটাকে বন্ধ করছে না হালিয়ান তারা কি এই অপেক্ষায় আছে আই যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়ে তাকে বললে তারপরে সে করবে তারপরে সে সিগারেট ছাড়বে তারপরে সে জর্দা ছাড়বে তারপরে সে হারাম কাজ ছাড়বে ফেরেশতা দেখে নিলে মালা রব নাকি স্বয়ং তোমার রবকে তারা দেখতে চায় যে আল্লাহ এসে যদি বলে তাহলে আমি পাপ ছাড়ব আল্লাহ এসে যদি বলে আমি দাঁড়িয়ে রাখবো আল্লাহ এসে যদি বলে আমি সালাদ করবো এটা আপনার রব এসে গেলে কি তারা এটা করবে আল্লাহ সহ বলছে নাকি তারা এমন কোনো নিদর্শন দেখার জন্য অপেক্ষা করছে যে আপনার রবের কোনো নিদর্শন আসলে তারা এই হুজুরদের কথা মেনে নেবে ইমামের কথা মেনে নেবে তারা বাপমার কথা মেনে নেবে তারা হক কথাটাকে গ্রহণ করে নেবে কোন একটা নিদর্শন দেখতে চান যেই দিন তোমার রব আসবে না ফেরেস্তওয়ালা নাজির করবে না কিন্তু তোমার রবের কোনো না কোনো নিদর্শন অবশ্যই আসবে কিন্তু যেই দিন এই নিদর্শনটা এসে যাবে আলাস বানাহো আতলা বলছেন দাদু আয়াতে রব্বিকা লায়ান ফাউনাবসুন ইমান হা লমতকুন আমান আতমিন কব্ল আও কাসাবতফি ই মানিহা খায়রা আল্লাহ বলছেন সেই নিদর্শনটা আসার আগে যদি তারা ইমান না নিয়ে আসে অথবা যারা মুসলিম তারা যদি ভালো কিছু না করে তার মানে ওই নিদর্শন দেখে নেওয়ার পরে যদি ভালো কাজ করতে চায় তার কোনো কাজ হবে না আল্লাহ সুবান বলছেন সেটা তার কোনো কাজে আসবে না এর আগে কি করতে হবে আমাদেরকে আল্লাহ সুবানা বলছেন সেটা তোমাকে তার আগেই হতে হবে আও আল্লাহ বলছেন তারাও যেন অপেক্ষা করে আমিও অপেক্ষা করতেছি তাদের শেষ পরিণাম সম্পর্কে অতএব আল্লাহ কাছে বিলম্ব করা উচিত নয় আমাদের অবস্থা যেন ফেরাউনের মতো না হয় ফেরাউন কি করেছিল যখন সে ডুবে যাচ্ছিল এটা আপনি পাবেন সোরা ইউনুস বা সোরা ইউনুস দশ নম্বর নব্বই একানব্বই নম্বর আয়াতে যখন ফেরাউন ডুবে যাচ্ছিল আর গারাক আল্লাহসমানহতলা বলেছেন মানে এখন যখন তার পানির মধ্যে ডুবে যাচ্ছে তখন বলছে আমান্তু আন্নাহু লা ইলাহা ইল্লাজি আমানতবিহী বন তিনি বলছেন আমি সেই সত্তার প্রতি ইমান আনলাম যেই সত্তার প্রতি ইমান এনেছে বনি ইসরাইলরা কথা যখন মানে ও আনামিনাল মুসলিমিন এবং ফেরাউন বলতেছে এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত তার পরের আয় তাল্লাসবান আহতলা বলছে আল আন এখন তুমি বলতেছ। ওই মরে যাওয়ার সময় ওয়াকাদে আসাই তা কাব্লু ওকুন তামিনাল মুফসিদিন অথচ একটু আগে তুমি ফাসাদকারী ছিলা একটু আগে তুমি সীমালঙ্ঘন করেছো ফাসাদকারী ছিলা কুন্তামিনাল মুফসিদিন এই জন্য আল্লাহ সোমানতলা আমাদেরকে এ আয়াতটা বলেছে যে যেই দিন আল্লাহর কোনো নিদর্শন বান্দা তোমার কাছে চলে আসবে সেদিন তোমার ইমান কোনো কাজে আসবে না আউকাসাবাত ফি ইমান ইহা খাইরা তুমি ইমান নিয়ে বসে আছো ওই নিদর্শন এসে গেলে তুমি ভালো কিছু করবা এই সুযোগ তোমাকে আর দেওয়া হবে না অতবা আমাদেরকে বিলম্ব করা উচিত নয়